এই পৃথিবীতে মহান আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করলেন যেই উদ্দেশ্যে, সেই উদ্দেশ্য মানুষ ভুলে গেছে। এই কারণে মানুষকে আল্লাহ তাআলা বিভিন্ন সময়ে বিভিন্ন সিমটম দিয়ে পরিবর্তন হওয়ার জন্য আহ্বান করেন। যেমন করোনা ভাইরাস দিয়ে একটা পরিবর্তন হয়েছিল, কথা বলেন ঠিক কিনা? কিছুদিন আগেও ভূমিকম্প হইল, কিয়ামত হওয়ার আগেও ভূমিকম্প হবে। আল্লাহ পাক সূরা ফাতিহার ভিতরে বলছেন, মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিনের মালিক যেই মহান আল্লাহ, সেই মহান আল্লাহ কিয়ামতের আগে ভূমিকম্প দিবে। সেই ভূমিকম্প সম্পর্কে মহান আল্লাহ সূরাতুল জিলজালের ভিতরে সুন্দর একটি আলোচনা করলেন। সূরাতুল জিলজাল, এই সূরাটি মাদিনা শরীফ নাজিল হয়। এই সূরাটি কোরআনুল কারীমের 93 নম্বর সূরা। এই সূরার ভিতরে একটি রুকু, এই সূরার ভিতরে 8টি আয়াত। আপনার আমার নবী মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে মদিনাতুল মনোয়ারায় যাওয়ার পর এই সূরাটি নাজিল হয়। মাদানী সূরা, সূরাতুল জিলজালি মাদানিয়া। এই সূরা থেকে মহান আল্লাহ তাআলা ভূমিকম্প এবং মহান আল্লাহ কিয়ামতের আগ মুহূর্তের একটা কথা উল্লেখ করেছেন মানুষকে সিমটম দেওয়ার জন্য, যে এক সময় এমন হবে, সেই সময়টা কিয়ামতের সময়, সেই সময়টা অতি দূরে না, অতি কাছে। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। তোমরা আসো গাফলাতের ভিতরে, উদাসীনতার ভিতরে, কিন্তু তোমাদের হিসাব নিকাশের সময় অতি কাছে। মানুষ মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণের পরেই তার কবরে হিসাব শুরু হয়ে যাবে। তিনটা প্রশ্ন দিয়েই তাকে হিসাব সম্পর্কে প্রশ্ন করবে, মা রব্বুকা, মা দিনুকা, মা নাবিয়ুকা। ওই সময় বেশি দূর না, শুধু নিঃশ্বাস চলে যাবে, আপনাকে আমাকে কবরে নেওয়ার সঙ্গে সঙ্গে হিসাব নেওয়া শুরু হয়ে যাবে। ওই সময় একটা কিয়ামত শুরু হয়ে যাবে, মৃত্যুর সময় একটা কিয়ামত শুরু হয়ে যাবে। ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, আল্লাহ পাক বলেছেন মৃত্যুর একটা যন্ত্রণা আছে, এই যন্ত্রণাটা সত্য। যারা ইমানদার পৃথিবীতে আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী মানবে, তাদের মৃত্যুর সময় যন্ত্রণা হবে না, কষ্ট হবে না। জোরে বলেন আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে ভূমিকম্প হলো, বিল্ডিং ধসে গেল, কিন্তু বাংলাদেশে আমরা দেখলাম পুকুরের পানিগুলা উলুট ফুলুট করতেছে।
আপনারা দেখেছেন কিনা নদীর পানির মতো পানিগুলা স্রোত এইভাবে ঢেউ দিতেছে। আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্প দেয়, রোগ দেয়, অসুখ দেয়, বান্দাকে একটু সিমটম দেখায় রে বান্দা। একদিন এমন একটা সময় হবে, ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহায় ফু দিবে, তখন পাহাড় উঠতে থাকবে, আসমান ভেঙে যাবে। ও বান্দা, ওই সময় মানুষ শুধু দৌড়াদৌড়ি করতে থাকবে। ওই সময় দৌড়াদৌড়ি করিয়া মানুষগুলা শুধু হাসরের মাঠে কবর থেকে উঠতে থাকবে, হাসরের মাঠে একত্রিত হয়ে যাবে কিয়ামতের দিন। আল্লাহ পাক বলতেছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। যখন পৃথিবী কম্পন ভীষণভাবে প্রকম্পিত হবে, পৃথিবী ভূমিকম্পের মতো এইভাবে লড়তে থাকবে, পৃথিবী আল্লাহর হুকুমে উড়তে থাকবে, পৃথিবীর পাহাড় উড়তে থাকবে, গাছপালা উড়তে থাকবে। পৃথিবীর ভিতরে যখন ভূমিকম্প শুরু হয়ে যাবে, তখন মানুষ বলবে, অকালাল ইনসানু মা লাহা, কি হইতেছে, কি হলো রে, পৃথিবী এমন লড়ে কেন, ঢরে কেন, ওরা এইভাবে দুহু রুহুই তুলার মতো পাহাড়গুলা উঠতে থাকবে। আল্লাহ পাক বলতেছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর জমিনের মধ্যে যেই বোঝা আছে ওই বোঝাগুলো বাহির করিয়া দিবে। ওই জমিনের ভিতরে যা কিছু আছে সব জমিন ঠেলিয়া বাহির করে দিবে। মানুষ বলবে কি হলো? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেদিন জমিন তার খবর বর্ণনা করিয়া দিবে। জমিনের উপর আপনি আমি কি করলাম সব কিছু জমিনে বর্ণনা করিয়া দিবে। ওয়াতুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মানুষের হাত কথা বলবে, ওয়া তাশহাদু আরজুলুহুম, মানুষের পা সাক্ষী দিবে। এই যে ঈদের পর, ঈদুল ফিতরের পর আপনারা সুন্দর একটা মাহফিলের আয়োজন করলেন। আল্লাহর ওলি সৈয়দ মরহুম পীর শাহ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, যেই আল্লাহর বান্দা, তার ওয়াজের ভিতরে বলেছেন, কাল কিয়ামতের দিন যখন সূর্যটা মাথার উপরে এসে যাবে, তখন মানুষের মাথা টাস টাস করে ফেটে যাবে। এই পৃথিবীর ভিতরে যারা মাথার ভিতরে টুপি রেখেছিল, আল্লাহর রহমতে সুন্নতের বরকতে তাদের মাথা ফাটবে না। জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আল্লামা সৈয়দ হযরত মাওলানা ফজলুল করিম রাহমাতুল্লাহ আলাইহি এই কথাগুলো বলতেন আর চোখের পানি ফালাইয়া কান্ত। নাফরমানের মাথা টাস টাস করিয়া কিয়ামতের দিন ফাটিয়া যাইবে। দুনিয়ার ভিতরে যারা আল্লাহর হুকুম পালন করে নাই, রসুলের তরিকা মানে নাই, তারা হলো নাফরমান। কথা বলেন ঠিক কিনা? বাহলুল আল্লাহর ওলি কোথায়ও যাচ্ছিলেন, প্রতিমধ্যে একটা ছোট্ট বাচ্চাকে দেখতেছেন কাঁদতেছে। বাহালুল আল্লাহর ওলি রহমাতুল্লাহ আলাইহি বললেন, তুমি কাঁদো কেন? আর একজন ছেলেকে দেখে পাশে বল নিয়ে খেলতেছেন। বাহালুল বললেন, তুমি কাঁদিও না, তোমাকেও আমি একটা বল কিনিয়া দিব। ছোট্ট ছেলে ডাক দিয়া বলতেছেন, হে আল্লাহর ওলি, আমি খেলা করার জন্য কাঁদি না, খেলাধুলার জন্য কাঁদি না, আমি কাঁদি আল্লাহ পাক এই যে জাহান্নাম বানাইলেন, জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর, আমি জাহান্নামের ভয়ে কান্দি। বাহালুল বললেন, তুমি কাঁদিও না। বললেন, তোমার জন্য আমি একটা ফল কিনিয়া দিব। আল্লাহর বান্দাকে হে ছোট্ট বালক বললেন, আমি খেলার জন্য কাঁদি না, আমি কান্দি যে আমি ছোট্ট মানুষ, আমাকে দিয়া আগুনের জ্বালানি বানানো হবে, আগুনের লাড়কি বানানো হবে, জাহান্নামের আগুনের লাকড়ি বানানো হবে। কারণ আমি ছোট্টবেলা দেখেছি ছোট্ট ছোট্ট লাকড়ি দিয়া মা প্রথম আগুন ধরায় চুলার ভিতরে, পরে বড় লাকড়ি গুলা দেয়। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট শিশু ডাক দিয়া বলতেছে, আল্লাহ মানুষকে যেই জন্য বানাইলেন সেই বিষয়গুলা মানুষ বলিয়া গেলেন। আল্লাহ মানুষকে কেন বানাইলেন? ওয়ামা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক ডাক দিয়া বলতেছেন, আমি মানুষ এবং জিন সৃষ্টি করলাম এবং আমার ইবাদত করার জন্য। ও বান্দা, যদি আল্লাহর ইবাদত করেন তাহলে আল্লাহর বানানোর মাকসাদটা ঠিক থাকলো। যদি আপনি আমি আল্লাহর ইবাদত না করি তাহলে আল্লাহ যে আপনাকে আমাকে বানাইছেন মাকসাদটা ঠিক রইল না। কে কে মিত্র পর্যন্ত আল্লাহর ইবাদত করবেন, মালিককে একটু হাতটা দেখাইবেন, লিল্লাহে তাকবীর।
আজকের গো মাহফিলে আনে ওয়ালা ভাই, সবার সিনায় মদিনার ভালোবাসা তাই, সবার সিনায় কোরআনের ভালোবাসা তাই। আমরা সবাই আল্লাহর গোলাম, আমরা সবাই আল্লাহর গোলাম, জান্নাতে যাইতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন হাত লারা দেন সবাই, হাত লারা দেন সবাই। দিন ইসলামের পথে চলবেন, আল্লাহু আকবার বলেন সবাই।